দীর্ঘদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মতামত দিলেও আরজিকর ইস্যুতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে রবিবার সারা রাজ্যে অভিযুক্তের ফাঁসির দাবিতে আন্দোলন হচ্ছে। দলীয় নেত্রীর ডাকে সাড়া দিয়ে রবিবার ইসলামপুরের বিধায়ক করিম চৌধুরীর নেতৃত্বে মিছিল হয়। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী আরজিকর ঘটনার তীব্র নিন্দে করেছেন। প্রথম থেকেই মুখ্যমন্ত্রী অভিযুক্তদের ফাঁসির দাবি জানিয়েছেন। অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য 7 দিন সময় নিয়েছিলেন, কিন্তু আদালত সেই সময় না দিয়ে ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। পুলিশ কি ঘটনার পরই অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারে? পুলিশ দ্রুত গ্রেপ্তারের রাস্তায় হাঁটলে নিরপরাধ ব্যক্তিদের গ্রেপ্তার করত। পুলিশ কি বেছে বেছে বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করবে? প্রশ্ন বর্ষিয়ান বিধায়কের। এ নিয়ে প্রবীণ তৃণমূল কংগ্রেস বিধায়ক আব্দুল করিম চৌধুরী কি বলেছেন শুনুন।
যে নারকীয় ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে, যেটা আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী খুব ঘোর প্রতিবাদ করেছে, খুব রেগে গেছে। এরকম ঘটনা আরজিকর মেডিকেল কলেজে কোন দোষী ব্যক্তিরা করেছে তাদের অবিলম্বে ধরতে হবে। তার কলকাতার পুলিশ কমিশনার, সমস্ত পুলিশের বিভাগের লোকগুলোকে সবাইকে বলেছে যে এক্ষুনি অবিলম্বে তোমরা এই দোষীদের ধরো। পুলিশ তো যেমন তোমাকে ঘোরাঘুরি করে ধরতে লেগে গেছিল। একটা লোক ধরা পড়েছিল, যেটা সিভিক ভলেন্টিয়ার, যারকে হেডফোনটা ধরা পড়েছিল, সেটা বলে ওকে সঞ্জয় রায়কে ধরে পুলিশ রেখে দিল। তারপর মেন পিছনে পিছনে কে কি আছে এদের পিছনে সেটা পাওয়া ছিল না। মমতা ব্যানার্জি খুব জোর লোকের 4 দিন রোববার পর্যন্ত, আমি আজকে রোববার, এই রোববার পর্যন্ত আমি বলছি যে আমি আপনাদের টাইম দিয়েছি যে রোববারের মধ্যে আমাদের এই দোষীদের ধরে নিতে হবে। কিন্তু এর মধ্যে শুনলাম যে সিবিআই নেমে পড়েছে 4 দিন আগেই, এই যে রোববারে আসার 4 দিন আগেই সিবিআই নেমে পড়েছে। এখন সিবিআই পর মমতা ব্যানার্জি বলেছে যে আমার পুলিশ, বাংলার পুলিশ সিবিআইকে সমর্থন করবে, সহযোগিতা করবে। সেখানে করেছে সিবিআই ঘুরে বেড়াচ্ছে, এখনো সিবিআই কাউকে ধরতে পারছে না, যেমন কোনো ধরছে। আমরা বক্তব্য হচ্ছে যে একটাই মমতা ব্যানার্জির পুলিশ যে ঘোরাঘুরি করছে, তো বিরোধী দল বলে কি কাউকে ধরে নিবে? বিরোধী দলের বিজেপি কি কংগ্রেস কি সিপিএম বা কার ওদের ধরে নিয়ে দেখাই দিবে কি হ্যাঁ আমরা ধরলাম আসামি, এটা তো করতে পারে না আমাদের বিভাগ, পুলিশ বিভাগ। ওরা সঠিক লোকটা কে, আসল দোষীটা কে সেটাই খুঁজছে। এখনো সিপিআই ঘুরে বেড়াতে পারছে না কাউকে। আমরা দাবি মমতা ব্যানার্জি বলছে কি আমি রোববার দিন টাইম দিয়েছিলাম, সে রোববার দিন পর্যন্ত থাকুক, কিন্তু ওরা ঢুকে গেল, সিবিআই ঢুকে গেছে। এখন মমতা ব্যানার্জি বলছে সিবিআই কে বলছি যে তুমি আমাকে এই রোববার দিনের মধ্যেই আসামি ধরে ফাঁসি দাও।
বলো, কিন্তু এখনো সিবিআই ব্যর্থ। সেই জন্য বলছি যে একটা ঘটনা ঘটলে তার তো একটু সময় লাগবে, পুলিশকে খুঁজে বের করতে হবে। যেমন তোমাকে ধরে লোককে ধরে দিবে আর ফাঁসি দিয়ে দিবে, তো হয় না। মমতা ব্যানার্জি একদম একটা বলছে এটা ফাঁসি দেওয়ার আমার হাতে নেই, ফাঁসিটা দিবে আদালত। এই জন্য আমাদের সমস্ত পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের দাবি উঠে গেছে যে এই আসামিদের, এই দোষীদের ফাঁসি দিতে হবে, আর কোনো নিকম নেই। কারণ দেখা গিয়েছে আগেকার হাইকোর্টের জাজমেন্টগুলো অনেকে দোষীদের রেহাই দিয়ে দিচ্ছে। এই জন্য মমতা ব্যানার্জি বলেছে যে এই দোষীদের ফাঁসি দিতে হবে, আপনাদের বলা বলেছে। আমি এটাই বলছি, আজকে আমরা মিছিল করে বেরোচ্ছি। মমতা ব্যানার্জি আমাদের দলের নেত্রী, উনি নির্দেশ দিয়েছিলেন যে সারা বাংলায় ব্লকে ব্লকে, টাউনে টাউনে, বিধানসভা কেন্দ্রে সবাই মিলেমিশে কাজ করবে আর ফাঁসির দাবিতে এই আন্দোলন চালাবে। উনি চালাইছেন, কালকে কোতোয়াল করেছেন, উনি কন্টিনিউ করবেন। দোষীদের এরকম সাহস কারা করেছে, এর পিছনে চক্রান্ত আছে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা দেশ উত্তাল। রাজ্য সরকার এই ঘটনায় বেশ খানিকটা চাপে পড়েছে। ক্ষুব্ধ রাজ্যবাসীর মন জয় করতে দলীয় কর্মী সমর্থকদের রাস্তায় নেমে আন্দোলনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রীর ডাকে রাজ্য জুড়ে আন্দোলন চলছে। মুখ্যমন্ত্রী অভিযুক্তদের ফাঁসির দাবি করায় রাজ্যবাসী আন্দোলন থেকে পিছু হটে কিনা সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।